রাহুল, শচীন ও সেহবাগদের সঙ্গে একাসনে MS Dhoni. ICC hall of ফেমে স্থান পেলেন ক্যাপ্টেন কুল। এমন সম্মান পেয়ে আবেগ ঘন ধোনি। এই সম্মান পেয়ে কি জানালেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক? 11তম ভারতীয় হিসেবে আইসিসি হল অফ ফেমে স্থান পেয়েছেন মহেন্দ্র সিং ধোনি। সাধারণত ক্যাপ্টেন কুলকে খুব বেশি আবেগপ্রবণ হতে দেখা যায় না, কিন্তু আইসিসি হল অফ ফেমে স্থান পেয়ে আপ্লুত তিনি। সর্বকালের সেরা ক্রিকেটারদের সঙ্গে একাসনে বসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছেন। সোমবার লন্ডনে এক অনুষ্ঠানে আইসিসির হল অফ ফেমে স্থান পেয়েছেন ধোনি। কেবল বিশ্বজয়ী ভারত অধিনায়ক নন, এদিন হল অফ ফেমে স্থান দেওয়া হয় আরও ছজনকে। তাদের মধ্যে পাঁচজন পুরুষ এবং দুজন মহিলা ক্রিকেটার। তালিকায় নাম রয়েছে Matthew Hayden, Graeme Smith, Hashim Amla, Daniel Vettori, Sana Mir এবং সারা টেলরের। ধোনিকে প্রশংসায় ভরিয়ে দিয়ে আইসিসির বিবৃতিতে বলা হয়েছে, চাপের মুখেও বরফের মতো শান্ত, অতুলনীয় বুদ্ধি, কিন্তু স্বল্প ওভারের ম্যাচে ঝড় তুলতে ওস্তাদ, অন্যতম শ্রেষ্ঠ ফিনিশার, অধিনায়ক এবং উইকেট কিপার। বিশেষ সম্মান পেলেও লন্ডনের অনুষ্ঠানে হাজির ছিলেন না ধোনি। পরে আইসিসির শেয়ার করা একটি ভিডিওতে বিশ্বকাপ জয়ী অধিনায়ক বলেন, আইসিসির হল অফ ফেমে জায়গা পাওয়াটা অত্যন্ত সম্মানের। সর্বপ্রজন্মের সব দেশের ক্রিকেটারদের পারফরমেন্সকে স্বীকৃতি দেয় এই হল অফ ফেম। সর্বকালের সেরা এমন কিংবদন্তিদের নামের সঙ্গে আমার নামটাও স্মরণীয় হয়ে থাকবে, সেটা ভাবতেই অসাধারণ লাগছে। সারা জীবন এই সম্মানটা মনে রাখব। 16 বছরের লম্বা আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ারে দেশকে একাধিক ট্রফি এনে দিয়েছেন ক্যাপ্টেন কুল। বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি সবই রয়েছে ধোনির ক্যাবিনেটে। টেস্ট র্যাঙ্কিংয়ে তিনি 1 নম্বরে নিয়ে গিয়েছেন দেশকে। ক্রিকেটে তার অনবদ্য অবদানের পুরস্কার স্বরূপ আইসিসির এর সম্মান। আর এই সম্মান পাওয়ার পর শুভেচ্ছা জানিয়েছে বিসিসিআইও। Bureau report, TV7 Bangla.